তখন নবী যাইসা বললেন, উমর তুমি খুব সুন্দর একটা আয়োজন করছো, সুন্দর একটা রীতি চালু করছো, রাসূল এটা পছন্দ করছেন। ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই পর্যন্ত 20 রাকাত তারাবি হয়ে আইতাছে। এই জন্য মদিনায় 20 রাকাত, মক্কায় 20 রাকাত, বাইতুল্লাহ 20 রাকাত, নববীতে 20 রাকাত, বাইতুল মুকাররমে 20 রাকাত। আমরা এলাকায় এত সমস্যা কেন? তাহলে প্যাঁচটাকে আমরা লাগাইলাম না তারা লাগাইলো? এই জন্য আমি পরিষ্কার বইলা যাই, আমাদের এলাকা মসজিদে দেখবেন 8 টাকা তৈরি কিছু মুসল্লি বাইরে জায়গা যায় না, জানি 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 জানি। তো আপনারা জুতাটি সাবধান রাখেন, কারণ জুতা না যাওয়ার খুব সম্ভাবনা বেশি। এরা কিন্তু আবার দুই জুতা নিত না, এক জুতা নিব, কারণ দুইটা নিলে তো ধরা খাইলে যে এটা আমার জুতা, এর লাগে একটা নিব, নিয়ে হালো ফালাই দিব, পরে আপনার একটাও কিছু আপনি আর পড়তাতেন না, এই হইলে হ্যাঁ। এই জন্য জুতাটি একটু সাবধানে রাখবেন, কারণ এই কাগজ ইন্দুরের কাজ হলো কাগজ কাটা, আর এই আহলে হাদিসদের কাজ হলো দিন কাটা। কথা কোন ঠিক কিনা বলেন? এই আহলে হাদিসরা শুধুমাত্র আমলের কারণে আমরা বিরোধিতা করতেছি না। তোমার মন চাইলে 8 পড়ো না, 2 পড়ো না, করো ঘুমাইতো, আমার কি আমার বাপের কি? এটা নিয়ে আমরা তো ঠেলার দরকার না, আমরা 20 পড়ি, 20 তো পড়ব। তো তোমরা যদি করো ঘুমায় তো আমরা কোনো আপত্তি নাই। চাই রেখে বলে আমরা আপত্তি, আমরা আপত্তি হলো এই জায়গা, কারণ তোমরা যাদের কথায় 20 রাকাত 8 রাকাত পড়তেছ, যাদের কথায় 8 রাকাত পড়তেছ তাদের ঈমান নাই। ওই ঈমান নাই দিকে আমরা তাদের আমলের ব্যাপারে আমরা তাদের বিরুদ্ধে না। তোমার মন চাইলে ফললে ফলো না, ফললে নাই। তোমরা যাদেরকে অনুসরণ করো তারা কি বলছে জানো? যেমন 1 নম্বর দড়ি আকরামুজ্জামান, 1 নম্বর কি? সে হইল সালাফি আহলে হাদিসদের 5 জনের মধ্যে একজন। সে বলছে আমার নবী মরা অবস্থায় পড়ে রয়েছে এবং জিন্দা নবীরে তালাক দিছে। তো যেই লোকটা নবীর জাত এবং সিফত নিয়ে ন্যূনতম ঈমান আকীদা ঠিক নাই, সে আমলের কথা দিয়া তার লগে আমার শত্রুতা আমি করতেইব না। তার তো ঈমান ঠিক নাই, এই জন্য আমরা তার বিরুদ্ধে। এরপরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এরা বড় গরু ঠাকুর ঠাকুর, এটারে মনে করে যে এজিটা ইডি দলিল, এছাড়া আর কোনো বাইরে কিছু নাই। সে বলতেছে, ওই দিন আমি নিজে শুনলাম, নবী হাসরের মাঠে সুপারিশ করব দূরের কথা, নবী নাকি পেরাশানিতে থাকবেন, নবী নাকি বলবেন আমার নেকের পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয়, নবী নাকি নিজের জন্য নিজে পেরাশান থাকবেন। তো যেই লোকটা এই কথা বলে সেই লোকটা কখনো কোন মুসলমানদের আইডল হতে পারে না। ওর তো ঈমানই ঠিক নাই, ওর প্রকাশ্য তওবা করা উচিত। কথা বলেন ঠিক কিনা?
আমি কি বোঝাতে পেরেছি? তা আমি কি এক দিকটা লাগছি? অনেক দিক দিয়ে। এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উনি নিজে বলতেছে এই দেশে যত মাজার আছে, এবার নাম ধরছে দেখেন, মাজার কইতো বন্ড মন্ডর বিরুদ্ধে কইতো। আমাদের দেশে কিছু আছে নামাজ কালাম পড়ে না, হুট করে একটা মাজার কইরালা। আবার অনেক সময় আছে পীরের ফুতি পীর হয়ে যায়, যোগ্যতা নাই। এই ব্যাপারে আমাদের অনেক অভিযোগ আছে, পীরের ফুত হইলে পীর হইতে পারবে না যদি তার যোগ্যতা না থাকে। এটা কিন্তু আমাদের স্পষ্ট কথা। আর যেখানে সরাসরি বাইরে কাজ চলে সেটাতে আমরা সমর্থন করি। এটা হয়তো বাঙ্গে বুঝাই বলতে পারতো, সে বলতেছে এই দেশে যত মাজার আছে, এবং কি বলছে দেখেন, ওই যারা 8 রাকাত পরে, 8 রাকাতের আব্বা, ওই 8 রাকাত যিনি পরে হেরার বাপ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, হেরার বাপে কয় যে এই দেশে যত উঁচু কবর আছে, মাজার তো কই না, উঁচু কবর আসতে বিশেষ করে শাহজালালের কবর, খেয়াল করেন, খেয়াল করেন, শাহজালাল যদি নাই তো আমরা দুটি পড়লাম হইলে এই বাংলাদেশে ইসলাম কি জিনিস বুঝলাম না হইলে। কথা কোন না কেন ভাই? তরিকাপন্থী ভাইরা কি ঘুমাই গেছেন আপনারা? আল্লাহর ওলির বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। বলতেছে এদেশে যত কবর আছে, শাহজালালের কবর, গোলাপ শাহর কবর, শাহআলীর কবর, খাজার কবর, সব লাথি মেরে ভেঙে দাও। তাহলে আঘাতটাকে আমাদের পায়ে করছে না কলিজায় করছে? এ আগুন লাগাই তারপর আমরা পানি ডাললে দোষ, আমরা তো পানি না ডালতাছি, আগুনটা লাগাইলো কেডা? হেরা লাগাইছে না? তো এই জন্য আমরা শুধুমাত্র তারাবি লই হেরার বিরুদ্ধে না, যার আকীদা নবীর সম্পর্কে যাদের আকীদা ঠিক নাই তার পক্ষে আমলের দ্বন্দ্ব লাগানোই কোনো ব্যাপার না। কথা বলেন ঠিক কিনা? নিঃসন্দেহে ওরা চক্রান্তি করে ইসলামের এই বাগানটাকে মসজিদের ভিতরে মুসল্লিদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে দিছে। এমনি নামাজ পড়ে না, আমরা বাপ দাইক্কা শোনা দাইক্কা বাপ দাইক্কা ভাবা দইরা মসজিদের নামাজি বানাই, আর এরা নামাজ মসজিদের ভিতরে ঢুকাই দিছে। এ বুকের উপরে হাত বাঁধতেইব, পাও সরায় হারাইতেইব, এক শিরার ঘরে এক শিরা, পাও সরায় হারাইতেইব, বিড়াইতের মতন বুকের উপরে হাত বাঁধতেইব। সারা জীবন আমরা পড়লাম পুরুষ আর মহিলাদের নামাজের পার্থক্য কি? মহিলারা নামাজ হাত বাঁধে বুকের উপর, আর পুরুষ বাঁধে তাহাতা সূরা নাবির নিচে। সারা জীবন পড়াইলাম, ক্লাস 5-এ দেখতাম না পুরুষের আর মহিলাদের নামাজের পার্থক্য লিখাইলাম। আর আজকা এরা মহিলা স্বাস্থ্য চাইছে।
ফাউড়া সরায়া আবার একটু পরে পরে এমন। আরে বেডা, রাফুল ইয়াদাইন বারবার হাত তোলার হাদিস আছে, তারাবির নামাজে বিভিন্ন মতানৈক্য আছে, বিভিন্ন ধরন আছে, সবগুলা এক কইরা মাযহাবের ইমামগণ আমরা সিদ্ধান্ত দিয়া গেছে, যেইভাবে দিয়া গেছে তারা ছিল মুজতাহিদ। তুমি কই হতার মৌলবী? তুমি যাই আবু হানিফার মতো আবু হানিফা সাজতে চাও। কথা বলেন ঠিক কি না বলেন? ওরা মাযহাব মানে লা মাযহাবি, এক এক সময় এক একটা নাম দেয়। একবার নাম দেয় লা মাযহাবি, আরেকবার যখন ধরে নিছি আমরা সবাই যে মাযহাব মানতে পারলে মাযহাব তাকলিদুন ওয়াজিবুন, তখন দিছে নাম সালাফি, এখন দিছে আহলে হাদিস। এখন হাদিসের উপর ভর করছে, হাদিস মানা ফরজ না, সুন্নাহ মানা ফরজ। এটা আমরা হাদিস মানি না, আমরা সুন্নাহ মানি। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ সব হাদিস মানা আমাদের জন্য ফরজ না। নবীজি কয়টা বিয়ে করছে? 11টা বিয়ে করছে। কয়টা? যদি এখন আমাদের উপরে কি 11টা বিয়ে করা ফরজ? কোরআন শরীফ কয়টা আছে? এও ফারলে, এও পারলে শর্ত আসেনি নাকি জুলুম কইরা? এরপরে আসেন, হাদিসে আছে সহিহ হাদিস, নবীজি কতটা বিয়ে করেছেন, এই হাদিস মানা আমাদের জন্য ফরজ না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন এক জায়গায়, সেই জায়গাটা ছিল ময়লা আবর্জনা, এটাও হাদিস। তো নবী দাঁড়ায় করছে দিকে তুমিও কি হারে স্টার দিয়ে দিবা? আমার বাজার সেট জন উইটা জায়গা, তখন আর মুখটা ঠিক রাখতে পারি না, আমার শরীরের আগ উইটা জায়গা। কি নামটা দিছে দেখেন, আহলে হাদিস। যেমন আহলে কোরআন যেমন ভ্রান্ত, আহলে হাদিস তেমন ভ্রান্ত। কথা বলেন ঠিক কিনা বলেন? যাক, আমি এদিকে গেলাম না, রমজান মাস বেশি রাগারাগি করে ভালো না। আপনি যখন মাসে জিদ করতে আসবেন, আমি আপনাকে বলে দিব আনা সায়েম, আমি রোজাদার, আমি রোজাদার, আমি রোজাদার। এটা কি মৌলবি? গোমটা মৌলবি। আর একটা মৌলবি আছে, এটা হলো টিকটক মৌলবি। এরার ধারণ ক্ষমতা 30 মিনিট। গুগলে সার্চ দিয়া কোন দেশের কি আর্থিক অবস্থা, এই অবস্থা হে অবস্থা আছে, আইসা আইসা স্টাইল কইরা কইরা সেলিব্রেট ভাব নিয়া বিভিন্ন ধরনের বাণী চিরন্তনী আইন না, এক একটা আপনি এই এই কাজ করলে 10টা ক্ষতি হবে, এই এই কাজ করলে 20টা ক্ষতি হবে, এগুলা মুখস্থ করে আইন না সাইরা দে, আর টিকটকের অ্যাকাউন্ট খুললা সারে সাইরা হে একটা সেলিব্রিটি সাজে। আমরার মতন 2.5 ঘন্টার ফিলার তারা এখনো হইতে পারে না। আমরা সময়কে ফাঁকি দেই না, আমরা সময়কে কাজে লাগাই, জান প্রাণ দিয়ে কথা বলি। ওয়াজের মাঠ থেকে কিভাবে আপনাকে সঠিক একটা সিলেবাস দিতে পারি।
ভাইরাল হওয়ার ধান্দা তাহেরি করে না। তাহেরির বক্তব্যকে কেটে নিয়ে কোট করে যারা বিভিন্নভাবে ইনকাম করে, এটা হইলো তাদের ব্যাপার। আমি ওই নিয়তে বলিও না, কখন আমি কি বলি সেটাও আমি চিন্তা করেও বলি না। ওইগুলো থেকে কেটে নিয়ে কিছু কথা ছেড়ে দেয়, যাক ছাড়লে ছাড়ছে, যদি কথা ছাড়ে অসুবিধা নাই। এটার মধ্যে অতিরিক্ত ঢুকাই দিলে, যেমন জিকির করেছি বাজনা ঢুকাই দিচ্ছে, বিভিন্ন ধরনের এডিটিং করে লাগাইছে, এটা খারাপ জিনিস। এইভাবে না, আপনি জিকিরটাই ছাড়েন অসুবিধা নাই। আপনি যদি আমার জিকিরটা ছেড়ে কিছু টাকা টোকা পান, আপনার সংসারটা তো চললো। যাক, এতক্ষণে একটা কাম করছে রে সুপারস্টার, ফ্যানটা লাগাইছে, আরাম লাগতেছে বাজান, বাজান অনেক আরাম লাগতেছে বাজান। যাক, গামায়া বাপটা এসে তোর কি গেঞ্জিটা শুকাইতেছে আর কি। যাক, অসুবিধা নাই, মিরপুরের মানুষ তো প্রেমপুরের মানুষ, কথা বলেন ঠিক না? এটা মিরপুর না, এটা প্রেমপুর। মারহাবা কর। আচ্ছা, মিরপুর কি আর কখনো আসছি নাকি? এই প্রথম, এই প্রথম আইসে এরকম কথা বলতেছি, বিয়াদবি হচ্ছে না তো আবার? মেহমান তো মেহমানের মতো থাকতে হয়, এই জন্য কিছু কথা বলে ফেলেছি। এই যুবক ভাইরা, তারাবি কি 20 না 8? বাস। তবে যারা 8 টাকা ছুঁড়ে বাইরে জায়গা, আপনারা যারা 20 টাকা পরে এরা জুতাটি ঠিক রেখেন বাজান। মন থাকবো নি, মন থাকবো নি? জুতা চুরি হইলে মনে করেন হেরা চুরি করছে, ডাইরেক্ট কথা। হ্যাঁ, কি না সিসি ক্যামেরা লাগা রাখবেন, সিসি ক্যামেরা লাগা রাখেন, ঠিক আছে? এরা মূলত জুতা চোর না, এরা ইমান চোর। কথা কোন ঠিক না বেটে? ওই দিন এক মসজিদের মুসল্লি নাকি জোরে কইতাছে ওয়ালাদ-দাল্লিন, তিন কোনাতে তিন মুসল্লি আমিন। পরে মুসল্লিরা হেরা ধরছে, দইরা কইতাছে এই তুই জোর আমিন কইলি গেলে কো আমরা 300 টা দিছি কইবার লাগে,
নবীনগরে একটা ওয়াজ আপনার ফেসবুকে একটা বক্তা
ঠিক না? হ্যাঁ টেহা দিয়া দিয়া ওই দিন যখন ওয়াজ করেছেন শেষরাটা কোন জায়গায় ইসলাম না? আরে না, ওই যে তালতলা, তালতলা এক লোকে বলতেছে হুজুর 300 না, আমরা এলাকাতে 500 দে। এক মুরব্বী বলতেছে আমারে, ঠিক আছে? তা আমি যেই মাহফিলে যাই যেটা শুনি এটা বলি আর কি। ওই নবীনগর কথা বলাতে এক বেচারা আমার বিরুদ্ধে নবীনগর কোন মসজিদে কইছে, আমি কইলাম নাকি লেগে। আর বেটা এক ব্যক্তি কইছে, আমি কইছি। তালতলাতে এক মাহফিলে কইছে, আমি কি তারে সিন্না CS RS BS লে বইছি, ওকে আমার কাছে সব কইতাম, কলা সোলায় কলা আইনা দেব, আবার সোলায় খাওয়াই দেব ভাড়া। তবে এদের চক্রান্ত এমনই হয়, এদের চক্রান্ত টাকার প্রলোভন দিয়ে হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? বাস, আর বেশি কথা বলতাম না, এমনি বেশি চিল্লাই লেছি। তবে একটা কথা, আমার নবী জিহাদের ময়দানে যাওয়ার পরে নবীর সাথে দুইটা ছেলে আছেন, আয় হায়, সাহাবীরে যাইয়া কয়, তোমরা কি লেগে আইছিলা? যুদ্ধ করো না, পাথর মারো না, তলোয়ার মারো না, তোমরা আইছিলা কি লেগে? দুইটা ছোট্ট বাচ্চা আমরা আইছি কি লেগে? আমরা তো একটা টার্গেট লই আইছি, আপনারা যেমন আইছেন আমরা তো একটা টার্গেট লই আইছি। তবে কাফেরের মধ্যে বড়টা কোনটা? পলাশের দিকে বড়টা কোনটা? বড়টা মানে হ্যাঁ লিডারটা কেডা? কই তো ঘোড়ার মধ্যে বই রইছে, এটা কেডা? আর জোরে গো, আবু জাহিল্লা। কো আচ্ছা ঠিক আছে, আপনাকে যুদ্ধ করেন, আমরা বাকি কামটা করতেছি। এক ভাই আরেক ভাই কয়, ভাই আমি যাইয়া ঘোড়াটার আড়ুটার মধ্যে কূপ দিব, আর বাকি কামটা আপনি করে লাইন। সুন্দর কইরা আস্তে আস্তে গেছে। কি ছোট ফুলাবান কে সহ লাগে? আবু জাহিল আমার চিন্তা কিতা লইয়া ঘুরে, এমনিতেও তলোয়ার লইয়া ঘুরে। ওই এমনি কর, এমনি কর, এই ধর। নিচে যায়া হুট করে আড়ুটার মধ্যে কূপটা দিছে, এমনি আড়ুটা এমনি বাইকছে। আবু জাহিল কয় কেডারে? যেই মাত্র কইছে কেডারে, ছোটটা ফালদা উঠা আবু জাহিলের কান্দের উপরে কূপ দিয়া আবু জাহিলারে বিদায় করে দিছে। এই আমার মিরপুরের বাবা, বাঞ্ছারামপুরের বাবা, ওয়াজ তো ওয়াজ করি নাই, ওয়াজ দিয়া বুঝাতে চেয়েছি এই বিশ্বে যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে তাদেরকে ধ্বংস করতে আল্লাহ বিশাল বড় কামানের ব্যবস্থা করে নাই। নমরুদ দ্বারা মারছে, ল্যাংড়া মশা নাকে ঢুকাইয়া, ফেরাউন দ্বারা মারছে ওই নীল নদে ডুবাইয়া, আর আবু জাহিলের মারছে ছোট দুটো বাচ্চার হাতে। তো সুতরাং যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে তাদের তুচ্ছ মৃত্যু হবে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যুদ্ধ হলো।